আপনি কি জানেন দুর্গাপুজোর বয়স প্রায় 500 বছর? পুরনো কলকাতার একটা প্রবাদ আছে, মা দুর্গা মর্তে এসে গয়না পরেন জোড়াসাঁকোর শিবকৃষ্ণ দাঁড় বাড়িতে, ভোজন সারেন কুমোরটুলির অভয়চরণ মিত্রের বাড়িতে এবং সবশেষে রাত জেগে নাচ দেখেন শোভাবাজার রাজবাড়িতে। এই প্রবাদ থেকেই বোঝা যায় কলকাতা তথা পশ্চিমবঙ্গের দুর্গাপুজোর সিংহভাগ জুড়ে রয়েছে বনেদি বাড়ির পুজো। আজ থেকে 300 বছর আগে অবধি বাংলায় দুর্গাপুজো হতো শুধুমাত্র জমিদার এবং রাজবাড়িতেই, যেগুলোকে আমরা চিনি বনেদি বাড়ি হিসেবে। তবে এই পুজো কিভাবে বনেদি বাড়ির উঠোন থেকে বারোয়ারি পুজো হয়ে উঠল তারও একটা অদ্ভুত ইতিহাস আছে। এখন যতই চারদিকে থিমের রমরমা হোক, শুরুটা এমন ছিল না। তাছাড়া এই বঙ্গদেশের প্রথম দুর্গাপুজো কবে শুরু হয়েছিল সেটা নিয়েও অনেক মতামত প্রচলিত আছে। তবে সকলেই মনে করেন 1500 শতকের প্রথম দিকে এই পুজোর সূচনা হয়েছিল। দিনাজপুর মালদার কোনো এক জমিদার প্রথম এই পুজো শুরু করেছিলেন বলে মনে করা হয়। সেই জমিদার দেবীর স্বপ্নাদেশ পেয়ে এই পুজো শুরু করেছিলেন পারিবারিকভাবে। তবে সেই সময় দেবী দুর্গার রূপ অন্যরকম ছিল। লোকমুখে শোনা যায় এই পুজোয় দেবীর বাহন ছিলেন সাদা বাঘ এবং সবুজ সিংহ। অন্যদিকে দেবীর চোখ ছিল গোলাকার। কিন্তু ঐতিহাসিকভাবে প্রথম দুর্গাপুজো করেছিলেন তাহিরপুরের ভবানন্দ মহারাজ। তিনি ছিলেন মহারাজা কৃষ্ণচন্দ্রের পূর্বপুরুষ। ভবানন্দ মহারাজের তত্ত্বাবধানে 1606 সালের দিকে নদিয়ায় এই পুজো শুরু হয়। পরবর্তীকালে মহারাজা কৃষ্ণচন্দ্রের আমলে দুর্গাপুজো একটা বিরাট উৎসবে পরিণত হয়। এদিকে কলকাতাও তখন পিছিয়ে ছিল না। কলকাতার সবচেয়ে পুরনো দুর্গাপুজো হল বড়িশার সাবর্ণ চৌধুরীর পারিবারিক পুজো, যা 1610 সালে শুরু হয়েছিল। এই পুজো এখনও খুব জনপ্রিয়। বর্তমানে এই পরিবারে মোট 7টি দুর্গাপুজো হয়। এগুলোর মধ্যে 6টি হয় বড়িশায় আর একটি হয় বিরাটিতে। পরবর্তীকালে কলকাতার নতুন শহুরে ব্যবসায়ী এবং অভিজাতরা একত্রিত হয়ে দুর্গাপুজো শুরু করেন। শোভাবাজারের রাজা নবকৃষ্ণ দেব পারিবারিক পুজো প্রতিষ্ঠা করেছিলেন। তিনি বিশ্বাস করতেন এটা তার ব্যবসায়িক স্বার্থকে আরও এগিয়ে নিয়ে যাবে। তবে বাংলার পুজো বনেদি বাড়ির মধ্যে খুব বেশি দিন সীমাবদ্ধ ছিল না। ভারতের প্রথম সাপ্তাহিক পত্রিকা বেঙ্গল গেজেট অনুযায়ী বাংলার প্রথম বারোয়ারি পুজো হয়েছিল হুগলি জেলার গুপ্তিপাড়া গ্রামে। কথিত ইতিহাস অনুযায়ী গুপ্তিপাড়ার স্থানীয় বাসিন্দারা দুর্গাপুজো দেখতে আসেন সেখানকার একটি জমিদার বাড়িতে। সেই সময় জমিদার গ্রামের বাসিন্দাদের সঙ্গে খুবই খারাপ ব্যবহার করে তাড়িয়ে দেন। তাদেরকে জমিদার বাড়ির ঠাকুর সেদিন দেখতে দেওয়া হয়নি। সেই সময় গ্রামের বেশ কিছু তরুণ ব্রাহ্মণ এগিয়ে আসেন নিজেদের পুজো করার জন্য। আজ থেকে 270 বছর আগে 12 জন ব্রাহ্মণ বন্ধু মিলে শুরু করেছিলেন বারোয়ারি ভাবে জগদ্ধাত্রী মায়ের পুজো। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাংলার প্রথম বারোয়ারি পুজো ছিল মা দুর্গার আর এক রূপ জগদ্ধাত্রী মায়ের। 12 জন বন্ধু মিলে এই পুজো করেন বলেই এর নাম হয়ে যায় বারোয়ারি পুজো। অবশ্য দুর্গাপুজোকে পারিবারিক গণ্ডির বাইরে নিয়ে আসার কৃতিত্ব দক্ষিণ কলকাতার বাসিন্দাদের। বিংশ শতকের গোড়ার দিকে আদিগঙ্গার পাশে বলরাম বসু ঘাট অঞ্চলের কয়েকজন যুবক এবং সেখানকার কিছু ব্যবসায়ী একসঙ্গে প্রতিষ্ঠা করলেন ভবানীপুর সনাতন ধর্মোৎসাহিনী সভা নামে একটি ধর্মীয় সংগঠন। এই সভার সদস্যরা 1910 সালে আরম্ভ করলেন শহর কলকাতার প্রথম বারোয়ারি পুজো। এভাবেই যুগের পর যুগ পার হয়ে আজ আমরা এসে দাঁড়িয়েছি একবিংশ শতকে। এখন পশ্চিমবঙ্গের দুর্গাপুজো মানে যেন আলোর উৎসব।
এই উৎসবে মেতে ওঠে গোটা বাঙালি। প্রাণ ভরে আনন্দ করি আমরা সকলে। তবে এবারের পুজো খানিক আলাদা। আরজি করে ঘটে যাওয়া নৃশংস ঘটনার বিচার এখনো হওয়া বাকি। এই পুজো বয়ে আনুক নারী মুক্তির বার্তা। আর আলটিমেটের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার আগাম প্রীতির শুভেচ্ছা এবং ভালোবাসা।